তৃণমূল ভেবেছিল এটা রাজ্য পুলিশ, তাই এবার কেন্দ্রীয় বাহিনীর সামনে পড়েই লেজ গুটিয়ে পালাতে হলো তৃণমূল কর্মী সমর্থকদের। এই মুহূর্তে কোচবিহারের সব থেকে চমকপ্রদ ঘটনা, তৃণমূল কর্মীরা বুথে ছাপ্পা দেওয়ার চেষ্টা করছিল, বিজেপি এজেন্টদের সঙ্গে তর্কাতর্কি বচসায় কয়েকজন বিজেপি এজেন্টকে ঘাড় ধরে বাইরে বের করে দেওয়ার ঘটনা দেখেই ছুটে যান কেন্দ্রীয় বাহিনীর। কোনো রকম কোনো বুথে অশান্তি হতে দিচ্ছে না কেন্দ্রীয় বাহিনী, তবুও বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে উত্তরবঙ্গে। বিজেপি তৃণমূলের উপরে হামলা করলেও ছুটে যাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী, আবার তৃণমূল কর্মীদের উপরে তৃণমূল কর্মীরা বিজেপি কর্মীদের উপরে হামলা করলেও ছুটে যাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী। মোটের উপরে জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশ মেনে অবাধ শান্তিপূর্ণ ভোট করার চেষ্টা করছেন কেন্দ্রীয় বাহিনী, কিন্তু তবুও বিক্ষিপ্ত ঘটনা ঘটছে কোচবিহারে। আজ কেন্দ্রীয় বাহিনী রীতিমতো তাড়া করল তৃণমূল কর্মীদের। থার্ড ডিগ্রি খাওয়ার ভয়ে রীতিমতো বুথ থেকে প্রায় দুশো তিনশো মিটার দূরে দৌড়ে পালিয়ে গেল তৃণমূল কর্মীরা। কেন্দ্রীয় বাহিনীর তাড়া খেয়ে পালাচ্ছে তৃণমূল কর্মীরা। এই মুহূর্তে দেখছেন আপনারা সেই ঘটনা, কোচবিহারে কেন্দ্রীয় বাহিনীর তাড়া খেয়ে পালাচ্ছে তৃণমূল কর্মীরা। বুথে বুথে অশান্তি করতে এলে বাধা দেয় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তাড়া করা হয় রীতিমতো লাঠি উঁচিয়ে। লাঠি উঁচিয়ে তাড়া করার পরেই পগার পার হয় তৃণমূলের কর্মীরা। এ যেন ঠিক ওলট পুরাণ। রাজ্য পুলিশের আওতায় ভোট করে বারবার বুথে বসে মাছ ভাত খাওয়ার অভ্যাস ছিল যাদের, তারা এবার কেন্দ্রীয় বাহিনীর তাড়া খেয়ে এলাকা ছাড়া হচ্ছেন। মনে রাখবেন, এটা কেন্দ্রীয় বাহিনী, এমনটাই কিন্তু বলছেন বিজেপির এক কর্মী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেন্দ্রীয় বাহিনীর তাড়া খেয়ে এলাকা ছাড়ল তৃণমূল কর্মীরা। কোচবিহারের একটি বুথের ঘটনা এই মুহূর্তে রীতিমতো ভাইরাল। কেন্দ্রীয় বাহিনীর অ্যাকশন রীতিমতো এই মুহূর্তে ভাইরাল। কেন্দ্রীয় বাহিনীর তাড়া খেয়ে বুথ ছেড়ে পালাতে হলো, অশান্তি করার কোনো সাহসই পেল না তৃণমূল কর্মীরা।